সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতাও ভালো আছে, 5 ফুট 3 ইঞ্চি, মিডিয়াম স্বাস্থ্য, গায়ের রঙ ফর্সা। ওনার বর্তমান বয়স 19। উনি তেমন বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে। তো বর্তমানে উনি ওনার পরিবারে ওনার বাবা মা নেই, উনি ওনার নানির কাছে থাকে। ওনার বাবা মা মারা গেছে। আর উনি বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে রান্নাবাড়ার কাজ করে। তো এখান থেকে যা স্যালারি পায় সেটা দিয়ে কোনো মতে তার নিজের খরচটা চলে। তো এদিকে তার বিয়ের বয়সও হয়ে গেছে, কিন্তু ওইভাবে তার কোনো ভালো বা পাত্র বা ভালো কোনো সম্বন্ধ আসতেছে না বিধায় উনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন ছাড়বে বলে সিদ্ধান্ত নেয় এবং অবশেষে উনি প্রতিবেদন ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত নেয় বিধায় আমরা ওনার প্রতিবেদনটা প্রকাশ করলাম। তো উনি চাচ্ছে একটা দায়িত্ববান লোক যে তার সব কিছু জেনে শুনে তাকে মেনে নেবে এবং তার সার্বিক পরিস্থিতি জেনে তাকে আপন করে নেবে, এমন একটা ভালো লোক খুঁজছে। বয়স একটু বেশি হলে সমস্যা নেই, ছেলে কিছু করে এরকম একটা ছেলে খুঁজছে উনি জীবনসঙ্গী বানাবে বলে। তো আপনারা যারা সার্বিক পরিস্থিতি জেনে ওনার কাছ থেকে ওনাকে জীবনসঙ্গী বানাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কথা বলে ওনার কাছ থেকে সব কিছু জেনে নেবেন। আর আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা বলতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ওনার মুখ থেকেই সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমরাও সামনের দিনগুলোতে আপনাদেরকে ভালো ভালো সাপোর্টিংমূলক ভিডিও দিতে ইনশাল্লাহ উপহার দিতে পারবো আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।